কে সিপিএম আমাদেরকে সমর্থন করছে, কে আমাদের করছে না, কে আমাদের করবে, এটা নিয়ে আমরা ভাবি না। যেখানে যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাঁড়াবেন বা ক্যান্ডিডেট দাঁড়াবেন, মানুষের উপর ভরসা রেখে বলছি, মানুষ আমাদের ভোট দিয়ে যেতে সেকুলার ফ্রন্ট একাই লড়বে, তাতে মানুষ আমাদের সমর্থন করবে বলে আমরা মনে আশাবাদী করি। যে ক্যান্ডিডেট দিচ্ছি, আমরা আশা ভরসা করতে পারি যে যাদবপুরের মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে। যেভাবে নায়িকা এবং গায়িকা দিয়ে মাতিয়ে রাখার চেষ্টা করেছিল, মানুষের অধিকার পাওয়ার জন্য মানুষের প্রতিনিধিত্ব করবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি দাঁড়াবেন, তানাকে সমর্থন করে জেতাবেন বলে।
এখন আইএসএফ এর কোনো প্রার্থী ঘোষণা হচ্ছে না, মূলত কি জন্য?
দেখেন, এখনও পর্যন্ত যারা যে দলগুলো তাদের প্রার্থী দিয়েছে, ক্যান্ডিডেট ঠিক করে দিয়েছে যাদবপুরে, তারা বিভিন্নভাবে রাজনীতিতে তারা অনেক পুরানো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হচ্ছে একটা নূতন দল। আমরা লোকসভা নির্বাচনে প্রথম কন্টেস্ট করতে চলেছি, তাই আমাদের ভাবনা চিন্তা করে ক্যান্ডিডেট ঠিক করতে হবে। আর আমরা মানুষকে কথা দিয়েছি যে মানুষের জনপ্রতিনিধি করার জন্য যাদবপুর কেন্দ্রে বা আমরা যেখানে যেখানে আমাদের সংগঠন আছে সেখানে সেখানে আমরা ক্যান্ডিডেট দেব, তারা মানুষের জন্য কথা বলবেন। ভাঙড় যাদবপুর কেন্দ্রে ইতিপূর্বে আপনারা জানেন বা আমরাও জানি, আমরা ভাঙড়বাসী, যাদবপুর কেন্দ্রের মানুষ, বাসিন্দা। এই যাদবপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় এর পূর্বে একজন অভিনেত্রীকে দিয়েছিল। সেই অভিনেত্রী যখন মানুষ সমস্যায় পড়েছিল, সিএর মতন আজকে সিএ লাগু হলো, এনআরসির মতন একটা বিল যখন নিয়ে আসা হয়েছিল, এই মিমি চক্রবর্তীরা তখন সংসদের বাইরে দাঁড়িয়ে টিকটাক করে বাড়ি ফিরেছিল। আবারও সেই ভাঙড়কে কালিমালিপ্ত করার জন্য, যাদবপুরের মানুষকে বোকা বানানোর জন্য একজন অভিনেত্রীকে দিয়েছে। বাংলার মানুষ সহ যাদবপুরের মানুষের কাছে আমি আহ্বান করব, আপনারা এই অভিনেতা অভিনেত্রীদেরকে সৌন্দর্য চেহারা দেখে নিজেদের ভোটটা বিফলে দেবেন না। আপনারা নিজেদের ভোটটা মানুষের জন্য প্রতিনিধিত্ব করার জন্য একজনকে নির্বাচিত করুন, যিনি মানুষের কথা সংসদে বলবেন, মানুষের সমস্যার কথা সংসদে তুলে ধরবেন এবং সুন্দরভাবে যাদবপুরটাকে ইউটিলাইজ করতে পারেন, সেরকম একজনকে নির্বাচিত করার জন্য অনুরোধ করছি।
শাসক দল থেকে বলছে আইএসএফরা ভয় পাচ্ছে বলে তারা না প্রার্থী ঘোষণা করছে না, মূলত কি বলবেন?
সমস্ত রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে। আমরা তো শাসক দলের মতন বলি না যে মানুষ আমাদের সঙ্গে আছে, স্টেজে বসে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ মারি আর ভোটের দিনে মানুষের ভোট দিতে দেয়নি, দেয় না ওই শাসক দল। ওরকম আমরা করি না। আমরা মনে করি মানুষের উপর নির্ভর করে, মানুষ হচ্ছে রাজনীতিতে বড় একটা দেবতা, সেই দেবতাকে পুজো করার জন্য যারা বর্তমান পরিস্থিতিতে ওপরে নেতা আছে, সেই পূজা সেই সাধারণ মানুষকে করা দরকার, কিন্তু বর্তমান শাসক দলের নেতারা নিজেদের স্বার্থসিদ্ধি বাড়ানোর জন্য, নিজেদের সায় সম্পত্তি বাড়ানোর জন্য এবং রাজনীতিতে টিকে থাকার জন্য স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় চমক দেওয়া কথা বলে, আর ভোটের আগের দিন রাত্রে আর ভোটের দিন মানুষের ভোট দেওয়া থেকে দূরে রাখে। এই হচ্ছে শাসক দলের কালচার। এই কালচারটাকে পরিবর্তন করার জন্য, সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য এবং সুস্থ সমাজ ব্যবস্থা গড়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাবনা চিন্তা করে আজকের ক্যান্ডিডেট দেওয়ার জন্য মানুষের কাছ থেকে সময় নিচ্ছে। মানুষ নির্বিঘ্নে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সমর্থন করবে বলে আমরা আশা করছি। দেখেন, আমরা সর্বোপরি মনে করি বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। পশ্চিমবঙ্গে সংযুক্ত মোর্চার একটাই ফল বেঁচেছিল, সেটা হচ্ছে আইএসএফের দল থেকে, আইএসএফের সিম্বল থেকে বা কংগ্রেস এবং সিপিএমের সমর্থনে আমরা একটা সংযুক্ত মোর্চার একজনকে বিধায়ক পেয়েছিলাম। তিনি ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে টিকেছিলেন। সংযুক্ত মোর্চার আর একটা বিধায়ক এই বাংলায় জন্ম নিয়েছিল, যানার নাম ছিল বাইরন বিশ্বাস। মানুষ বিশ্বাস করে তানাকে ভোট দিয়েছিল। এই বাইরন বিশ্বাস মানুষের গণতন্ত্র, মানুষের ভোটকে নিয়ে যিনি জনপ্রতিনিধিত্ব করার জন্য অধিকার লাভ করেছিল, তিনি বিশ্বাসঘাতক করেছে। সংযুক্ত মোর্চার তিনটে দল হয়েছিল, একটা সিপিআইএম, একটা কংগ্রেস আর একটাই হচ্ছে আইএসএফ। তাহলে আমরা এর থেকে একটা জ্বলন্ত প্রমাণ উদাহরণস্বরূপ আমরা পেয়ে যেতে পারি। বাইরন বিশ্বাস যেখানে জিতেছিল সেখানে বাম এবং কংগ্রেসের সমর্থনে একজন বিধায়ক করেছিল। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নব একটা দল, নূতন একটা দল, জানার প্রতিষ্ঠাতা হয়েছিল 2021 সালে। তিনি কিন্তু টিকে থেকে জেল খাটার পরে, তানার একাধিক কর্মীরা মরে যাওয়ার পরে, একাধিক কর্মীরা, হাজার হাজার কর্মীরা কেস খাওয়ার পরে এখনও টিকে আছে। তাই তো আজকের সাধারণ মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সমর্থন করছে, নওশাদ সিদ্দিকীর উপর ভরসা করছে। তাই আমাদের চিন্তাভাবনা মানুষের প্রতিনিধিত্ব করার জন্য আমরা চিন্তাভাবনা করে মানুষের মত নিয়ে আমরা ক্যান্ডিডেট দেব মনে করছি। কে সিপিএম আমাদেরকে সমর্থন করছে, কে আমাদের করছে না, কে আমাদের করবে, এটা নিয়ে আমরা ভাবি না। আমরা মনে করি আমরা রাজনীতি স্তরে এসেছি, মানুষের জন্য কাজ করতে এসেছি, মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য এসেছি এবং নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য আমরা রাজনীতি স্তরে এসেছি। কে আমাদের সমর্থন করছে, বাম আমাদের কতটা সমর্থন করছে, কংগ্রেস আমাদের কতটা সমর্থন করছে এবং তৃণমূল এবং বিজেপির বাইনারি পলিসি, তারা ফেসিবাদী যে সরকার চালাচ্ছে, তারা আমাদের উপরে কতটা আক্রমণ করছে, এটা না দেখে আমরা সমস্তটাই ভুলে গিয়ে নিজেদের ক্ষমতায় নিজেদের যে অস্তিত্ব সংগঠন আছে তার নিরিখে আমরা লড়ব বলে আপনাকে জানাচ্ছি।
সামনে লোকসভা ভোটে তাহলে আইএসএফ একাই লড়বে, কোনো মানে দলকে পাশে নেবেন না?
দেখেন, আমরা এখনও পর্যন্ত বলছি, আমরা সংযুক্ত বিধায়কের পরিচয় আমাদের বিধায়ক সাহেব দেন, সেই সংযুক্ত মোর্চা করে আমরা একজনকে বিধায়ক পেয়েছিলাম। আমরা সৌজন্যতা রাজনীতি পছন্দ করি, ইন্ডিয়ান সেকুলার নেতৃত্ব সবসময় সৌজন্যতা রাজনীতি বোঝায়। তাই এখনও পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আরও দুটো যারা দল আছে তাদেরকে সৌজন্যতার হাত বাড়িয়ে দিয়েছে। তারা যদি মনে করেন সিট সমঝোতা হোক আর সংযুক্তভাবে লড়াই করা হোক আর জোট করেই হোক, যদি মানুষের জন্য লড়াই সংগ্রাম তানারা করেন, আমরা বিশেষ করে যেখানে যেখানে আমাদের সংগঠনের আছে সেখানে আমরা লড়াইয়ের দাবি রেখেছি। তারা যদি মনে করে আমাদের হাত তানারা ধরবেন, আর যদি বা না ধরে মানুষের উপর বিশ্বাস করে মানুষের বিশ্বাস টিকিয়ে রাখার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ববর্গরা আছে। আমরা মনে করছি সাধারণ একটা নেতৃত্ব হিসেবে হয়তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একাই লড়বে, তাতে মানুষ আমাদের সমর্থন করবে বলে আমরা মনে আশাবাদী করছি।